আচ্ছা, এই শাড়িটা তোমরা বলো তো কতজন না নিয়েছো, কিন্তু প্রাইস কততে নিয়েছো বলো তো? তোমরা কিন্তু যে প্রাইসে নিয়েছো তার থেকে আজকে অনেক কম প্রাইসে আমি এই শাড়িটা দেবো। সাউথ কটন তোমরা অনেকেই জানো, আমার কাছে জাস্ট আজকে কিন্তু আমি বলেই দিচ্ছি বেশি কালেকশান নেই, এটার মাত্র দুটোই কালার আমার কাছে রয়েছে, সেটারই একটু মিক্স ব্যাগ কালেকশান তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এইটা জাস্ট দেখো, দারুণ সুন্দর একটা কালার, রেড আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। তোমরা যদি চাইছো এই শাড়িটা নেওয়ার জন্য, আর এখানে দেখো একটু লাইটটা পড়েছে বলে না ব্ল্যাকটা হচ্ছে ওরকম লাগছে, কিন্তু এই ব্ল্যাকটা হচ্ছে একদম যাকে বলা যায় মানে একদম পুরো ঘন কালো, তো সেই কালোটাই হচ্ছে এইটা, মানে একদম ডার্ক ব্ল্যাক যেটা সেটাই। আর মেরুনে যাচ্ছে হচ্ছে এরকম ব্লাউজ পিসটা যাবে। আর পাড়টা দেখে নিচ্ছ, তোমাদেরকে আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই সাউথ কটন শাড়িগুলো পরলে কিন্তু খুব সুন্দর লাগে, দারুণ লাগে এই শাড়িগুলো। আমার নিজেরই একটা রয়েছে ব্লু কালারে, যেটা এখন খুলছি সেটাই রয়েছে, তো সেইটাই আমি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এই কালারগুলো কিন্তু খুব সুন্দর, সাথে ব্লাউজ পিস পেয়ে যাবে। আগে তোমরা কিনেছিলে 1200 টাকাতে, কিন্তু এখন যাচ্ছে মাত্র 999-এ। তোমরা এই শাড়িটা পেয়ে যাবে 999 টাকাতে মাত্র। কিন্তু মানে শাড়িটার কোয়ালিটিটা দারুণ, আর শাড়িটা খুব লম্বাও, আর ব্লাউজ পিসও আলাদা কম্বিনেশানে দেওয়া আছে, খুব সুন্দর লাগবে তোমাদের পরলে। চাইলে কিন্তু তোমরা তোমাদের করে এই শাড়িটা নিতে পারো। আর যারা চাইছো যে একটু এরকম প্লেনের মধ্যে যে অনেকেই পছন্দ করো, তারা কিন্তু তাদের জন্য আমি বলবো যে সত্যি খুব পছন্দের একটা শাড়ি হবে, তোমরা এই শাড়িটা নিয়ে রেখো। যারা যারা চাইছো অনলাইনে বুক করতে, তারা কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করবে, আর যারা স্টোরে এসে নিতে চাইছো তারাও কিন্তু নিয়ে নিতে পারো। চলো আরও একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট শাড়িটা দেখো। এটা ভাবছো না যে শাড়িটার দাম কত হবে, দামটা আগেই বলে দিই, এই শাড়িটার দাম মাত্র কিন্তু 299, যেটাতে তোমরা এরকম একটা শিউলি ফুল দেওয়া খুব সুন্দর শাড়ি যদি মনে করে থাকো। অনেকে বাড়িতে না আমাদের দেখবে ছোটো ছোটো ফুচকিরা থাকে, বোন থাকে, যারা সরস্বতী পুজোর সময় শাড়ি পরার জন্য বায়না করে, কিন্তু হেভি শাড়ি আমরা পরাতে পারি না, তো তাদেরকেও কিন্তু তোমরা এরকম একটা শাড়ি নিয়ে দিতেই পারো, যেটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর নিজেরাও চাইলে পরতে পারো, খুব কিন্তু সুন্দর শাড়িটা যাচ্ছে। জাস্ট নর্মাল একটা শাড়ির মধ্যে কিন্তু জাস্ট মানে অসাধারণ ছিল। প্রাইস যাচ্ছে 299। আর এখন আমি তোমাদেরকে কিছু অ্যাফোর্ডেবল রেঞ্জে সিল্কের মধ্যে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এই শাড়িগুলো যদি তোমরা নিতে চাইছো সেটাও তোমরা নিতে পারো। দেখো সবসময় যে আমরা হ্যান্ডলুম কটন এই ধরনের শাড়িগুলোই পরবো তা তো না, তাই না বলো? আর অনেক সময় দেখবে আমাদের গিফটের জন্যও দিতে লাগে, সেই গিফট পারপাসিংয়ে কিন্তু তোমরা এই শাড়িগুলো নিয়ে নিতে পারো। শাড়িগুলোর রেঞ্জ খুবই কম দাম আছে, কিন্তু তার আগে আমি তোমাদেরকে শাড়িগুলো একটু দেখিয়ে দিই। দেখাতে দেখাতে আমি বলে দেবো যে এটার প্রাইস কত যাচ্ছে। কালারগুলো খুব সুন্দর যাচ্ছে, সব কটারই কিন্তু ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। ব্লাউজ পিসগুলোর মধ্যেও হাতাতে দেখো এই যেরকম কাজ করা আছে, খুব সুন্দর যাচ্ছে শাড়িগুলো। তোমরা যদি এরকম নিতে চাইছো, প্রত্যেকটা কালারই এত সুন্দর কালার রয়েছে, তোমরা কিন্তু তোমাদের পছন্দের কালারগুলো বেছে নিতে পারো। আমি তোমাদেরকে পরপর সব কালারগুলো দেখাতে থাকবো, কিন্তু তোমরা এখন দেখো প্রত্যেকটা কালারই খুব সুন্দর। লাইট শেডের মধ্যে এটা ব্লুতে যাচ্ছে, জাস্ট দেখে নাও শাড়িটা খুব সুন্দর। দামটা কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, এটা যাচ্ছে প্রাইস অনলি 640, 640 টাকাতে তোমরা কিন্তু এই শাড়িটা পেয়ে যাবে। দেখো আমরা কিন্তু এই ধরনের শাড়িগুলো গিফটিং বলো যে যখন মনে করি নিজেদের জন্য এরকম একটা হালকা ফুলকা ওয়েটের কিন্তু শাড়ি আমরা নিলে নিতেই পারি। খুব সুন্দর যাচ্ছে শাড়িটা, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। আঁচলটা একদম পুরো এরকম দেখো সিলভার জরিতে যাচ্ছে এই কাজগুলো, সরি গোল্ডেন জরিতে রয়েছে কাজগুলো, দেখে নাও। এটা কিন্তু তোমরা পেয়ে যাবে শাড়িটা এইভাবে। আর এটা ব্লাউজ পিস যাচ্ছে। আরও একটা কথা বলি, শাড়িটার ব্লাউজ পিসের মধ্যে না একটু সেলফ দেখবে কাজ করা আছে, আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই কালারটা দেখো, এটা তো জাস্ট একটা ওয়াও কালার, মানে এটা তো তোমাদেরকে কি বলবো এক্স্যাক্টলি জানো তো, শাড়িতে এই কালারটা পাওয়াটা খুব মুশকিল, মানে প্রত্যেকটা শাড়িতে কিন্তু এই কালারটা হয় না। এটা না একদম পুরো সেই ইটের যে রঙটা হয়ে থাকে সেই রঙটাই কিন্তু এইটা। দারুণ যাচ্ছে শাড়িটা, জাস্ট দেখে নাও। তোমরা যে যেটা চাইছো সে কিন্তু তার পছন্দ মতো কালার অপশান দিয়ে বুক করে নিতে পারো। আর আমাদের বুকিং নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে, সেই নাম্বারে কিন্তু তোমরা বুক করে নিতে পারো। শাড়িটা জাস্ট দেখো, খুব সুন্দর একটা শাড়ি। আর এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন, আঁচলটা যাবে হচ্ছে এরকম হেভি কাজের মধ্যে, আর পুরো বডিতে কিন্তু তোমার ওইভাবে কাজ করা রয়েছে। পুরো অল ওভার শাড়িটাতেই কিন্তু এই কাজটা যাবে, পাড় রয়েছে। আর যেটা তোমার ব্লাউজ পিস যাচ্ছে সেটা কিন্তু প্লেনের মধ্যে হাতাতে আর বডিতে কাজ করা থাকবে। আর এটা আরেকটা কালার দেখে নাও। এই কালারগুলো তুমি প্রত্যেকটা কালারই আমি যেগুলো দেখাচ্ছি সেটা কিন্তু খুবই সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে সে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারো চটজলদি। আর যদি স্টোরে এসে নিতে চাও তারা কিন্তু সেটাও নিতে পারো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু পেজটা যদি আমার কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকো তারা কিন্তু ফলো করে দিও আমার পেজটা। আর যারা কিন্তু আমাকে ইউটিউবে দেখছো তারা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেখো। চলো দেখে নাও ভালো করে শাড়িটা, খুব সুন্দর যাচ্ছে কালারগুলো, যার যেটা পছন্দ হচ্ছে সে কিন্তু নিয়ে নিতে পারো। আর এই শাড়িগুলো যদি তোমরা চাও কারোর জন্য গিফট পারপাসে নেবে সেটার জন্যও কিন্তু খুব ভালো অ্যাফোর্ডেবল রেঞ্জে আছে, তোমরা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। এরকম সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য কিন্তু আমাদের পেজটাকে ফলো রাখতে হবে। তো দেখো, আর আমি তোমাদেরকে সুন্দর করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো শাড়িটাই বুঝতে না অসুবিধা হয়। আচ্ছা, সরস্বতী পূজার উপলক্ষ ভেবেই তোমাদেরকে আরও একটা ইয়েলো শাড়ি দেখাচ্ছি। ইয়েলো শাড়ি আমি অনেকগুলোই দেখিয়েছি, এটা দেখো এইরকম যদি একটা ইয়েলো শাড়ি তোমরা চাইছো সরস্বতী পুজোর দিন পরার জন্য, সেটাও কিন্তু তোমরা চাইলে পরতে পারো। খুব সুন্দর শাড়িটা দেখে নাও, আমি জাস্ট কালারটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম শাড়ি কিন্তু তোমরা একটা তোমাদের নিজের করে নিতে পারো, চটজলদি কিন্তু হোয়াটসঅ্যাপ করো করে কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারো। শাড়িটা ইয়েলো কালার হলে মানে কি হবে, কিন্তু এই ইয়েলোটা না খুব মিষ্টি একটা কালার, তোমরা যদি চাও এই ইয়েলোটা কিন্তু তোমরা নিতে পারো। আর ওয়ার্কটা দেখো জাস্ট সুন্দর যাচ্ছে। এটা যদি একটা ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরতে পারো বা নিজেদের পছন্দ মতো ব্লাউজ দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করেও পরতে পারো। খুব সুন্দর যাচ্ছে শাড়িটা, দেখে নাও। তোমরা কিন্তু চাইলে এই শাড়িটাও কিন্তু তোমরা তোমাদের নিজের করে নিতে পারো। তো তার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে হবে, আদারওয়াইজ কিন্তু তোমাদেরকে আমাদের স্টোরে এসে শাড়িটা নিতে হবে। খুব ক্লোজ থেকে দেখে দিচ্ছি যাতে জরিগুলো তোমাদেরকে দেখতে সুবিধা হয়। আর খুব লাইট ওয়েট আছে শাড়িটা, তোমরা মানে একদম পরে ইজিলি পরতে পারবে, সেটা কিন্তু জাস্ট দেখে নাও। তো এই শাড়িটা যদি তোমরা তোমাদের নিজের করে নিতে চাইছো তাহলে কিন্তু প্রাইস পড়ছে মাত্র 640 টাকা। আর দাঁড়াও, এই যে তোমাদেরকে বলছিলাম না যে দেখো ব্লাউজের মধ্যে একটা হালকা কাজ করা আছে, জানি না বুঝতে পারছো কিনা, এই যে বুটি বুটিগুলো এইরকম কিন্তু কাজ যাচ্ছে পুরো শাড়িটার মধ্যে।
তোমরা চলো নেক্সট কালারটা দেখিয়ে দিই। ইয়েলোটা কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম সরস্বতী পুজোর জন্য। নেক্সট আর একটা কালার আছে, সেটা দেখে নাও। এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে যাচ্ছে। শাড়ির কালারটা জাস্ট দেখো, ওয়াও কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রত্যেকটা কালার অনুযায়ী কিন্তু ইউনিক, মানে এত সুন্দর কালারগুলো যাচ্ছে, খুবই সুন্দর লাগছে শাড়িগুলো দেখতে। তো তাই জন্যই বলবো যে তোমরা এরকম না যে হয়তো এই শাড়িটা তোমরা পেলে না বা বেরিয়ে গেছে বলে ভাবছো হয়তো কোনটা, প্রত্যেকটা শাড়িই আমি তোমাদেরকে বলছি খুব সুন্দর যাচ্ছে। দেখো এই আঁচল পোর্শন যাবে এরকম কাজ করা, আর বডিটা কিন্তু সেমই যাচ্ছে প্রত্যেকটা শাড়ির মতোই। আর কালার অপশান দিয়ে দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে সে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নিতে পারো। আর যারা আসতে চাইছো তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে নাও, আমরা কিন্তু আমাদের ডিটেলসটা বলে দেবো যে তোমরা কীভাবে আসতে পারো। আর আমাদের দোকানটা আছে কিন্তু হচ্ছে তোমার গড়িয়া স্টেশনের ওখানে। চলো নেক্সট কালারগুলো তোমাদেরকে আমি পরপর দেখাতে থাকবো। আচ্ছা এইগুলো তো তোমাদেরকে দেখালাম, শাড়িটা জাস্ট সুন্দর যাচ্ছে। চলো আরও একটা না কিছু তোমাদের আমি হ্যান্ডলুম দুটো দেখিয়ে দিই, যেটা তোমাদের আজকে একটু মিক্স ব্যাক করেই আমি দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এই যে মানে একদম সুন্দর যাচ্ছে হ্যান্ডলুমগুলো, এটা দাম জানো কত? চলো দামটাই আমি আগে তোমাদেরকে বলে দিই, মাত্র 450-তে। 450-তে তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ, যেটা কিনা তোমরা চাইলে নিতে পারো। গ্রিনের মধ্যে যাচ্ছে, ওই যে গোল্ডেন দেখছো, জারিতে ওয়ার্ক করা থাকবে, আর এরকম হচ্ছে পিঙ্কের, রানি পিঙ্কের বর্ডার রয়েছে সরু করে। শাড়িটা খুব সুন্দর যাচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরকম যদি একদম প্লেন বর্ডারের মধ্যে তোমরা চাইছো নিতে পারো। আরও একটা সেম আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সিলভার জারিতে যাচ্ছে, এটা ব্ল্যাকের মধ্যেই যাচ্ছে, সেম শাড়ি 450 রুপিস দাম রয়েছে। যারা যারা চাইছো তারা কিন্তু বুক করে নাও চটজলদি। আর কেমন লাগলো না লাগলো তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর শেয়ার করে কমেন্ট করো কিন্তু এটা প্লিজ, তাহলে তোমাদের বন্ধুরাও কিন্তু তোমাদের সাথে সাথে এইগুলো শাড়িগুলো দেখতে পেয়ে যাবে। তো যারা আমাদের পেজটা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে দাও, আর যারা নতুন দেখছো তারা কিন্তু প্লিজ একটু শেয়ার করতে ভুলো না, একটু শেয়ার করো আর কমেন্ট করেও জানিও তোমরা কী ধরনের শাড়ি দেখতে চাইছো। তাহলে আজকের জন্য শেষ করছি, ও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।